লম্বা অনেকগুলো বাটামের স্ট্রাকচার রয়েছে, আর ওইখানে দেখতে পাচ্ছি অনেকগুলো স্ট্রাকচার কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে। নমস্কার, সুপ্রভাত বন্ধুরা। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, আমরা সবাই কিন্তু মেতে উঠেছি পুজোর গন্ধে। তারপরে কিন্তু মানে বলার নয়, বাঙালির আবেগ ইমোশনাল জড়িয়ে থাকে এই পুজো কেন্দ্র করে। তো আজকে আমি চলে এসেছি লালবাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির কাছেই। এবছর এখানে কি থিম হতে চলেছে, কত টাকা বাজেট রেখেছে এবং কতদূর কাজ এগিয়েছে এই মুহূর্তে, সেটাই শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। একটু রাস্তাটা বলে দিই আপনাদের কীভাবে আসবেন এই মণ্ডপে। পিছন থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কেরানীবাঁধ বাইপাস, আর একটু সামনে গেলে আপনারা কিন্তু একটা সরে ব্রিজটা পেয়ে যাবেন। আর এই দিক যদি বলি আমি, এটা হচ্ছে বাঁ দিকে গেলে আপনার বাঁকুড়া স্টেশন মোড়, আর সোজা যদি চলে যান মাচানতলা পেয়ে যাবেন। আর এই হচ্ছে মণ্ডপ, মানে রোডের সামনেই কিন্তু মণ্ডপটা আপনারা দেখতে পাবেন, মানে বাসের থেকেও কিন্তু দেখা যাবে এই মণ্ডপ। তাহলে চলুন ভেতরে যাওয়া যাক। আর এই হচ্ছে ব্যানার, 65তম বর্ষে পদার্পণ করলো। আর লাইটটা হচ্ছে চন্দননগর থেকে আগত।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে অনাবিলে।
আপনাকে পেয়ে আমাদের খুব খুশি লাগছে যে আমাদের পুজো মণ্ডপে এসে রিকোয়েস্ট করেছিলাম।
একদম একদম, অবশ্যই রিকোয়েস্টে কিছু নেই, আমি অবশ্যই আসতাম। ঢুকতেই দেখতে পাচ্ছি এখানে কাঁচা বাঁশ রাখা হয়েছে এখানে। আর এই দিকটায় ছোট ছোট টুকরো বাটাম আছে, সেগুলো এভাবে বেঁধে রাখা হয়েছে, এই মণ্ডপের কাজে ব্যবহৃত হবে। পাঞ্জাবের অমৃতসরের সতী মাতার মন্দির, সেটাই আমরা এখানে দেখতে পাবো। এত সুন্দর একটা থিমের উপহার দিচ্ছেন লালবাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর যিনি কারিগর রয়েছেন তাকে তো সত্যি মন থেকে স্যালুট। এখানে টুকরো টুকরো বাটাম এইভাবে রাখা আছে, ওই যে মাপ করছে দাদা, আর এখানে রাখছে। আর ওইদিকেও দেখতে পাচ্ছি অনেকগুলো বাটাম রাখা হয়েছে। সেম এদিকেও অনেকগুলো বাটামের স্ট্রাকচার দেখতে পাচ্ছি আমি। যেমন এখানটায় দেখুন লম্বা অনেকগুলো বাটামের স্ট্রাকচার রয়েছে। আর ওইখানে দেখতে পাচ্ছি অনেকগুলো স্ট্রাকচার কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে, মানে অলমোস্ট বাস কমপ্লিট, বাটামের কাজ শুরু হয়েছে। এটা হচ্ছে এন্ট্রি পথ, যেটা দিয়ে আমরা ঢুকতে পারবো ভেতরে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে।
অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে
কেমন আছেন প্রথমে জেনে নেবো।
ভালো আছি, দুর্গাপুজোতে ব্যস্ত, কিন্তু প্রচণ্ড ওয়েদার খারাপ, সেই জন্য আমরা সবাই চিন্তিত।
আচ্ছা, হ্যাঁ, আমরা দেখতে পেলাম 2-3 দিন ধরে বেশ টানা বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য কাজে বিঘ্ন ঘটেছে, নাহলে কাজ আমরা দেখতে পেতাম অনেকটা এগিয়ে যেত। তো এবছরের থিমটা যদি একটু বলেন।
এবছরে আমাদের থিম হচ্ছে পাঞ্জাবের অমৃতসরে একটা সতী মাতার মন্দির আছে, সেই সতী মাতার মন্দিরের আদলে আমাদের এই মণ্ডপ সজ্জা তৈরি হচ্ছে। এই মণ্ডপ তৈরি করছে কাথির ডেকোরেটার্স, রয় ডেকোরেটার্স।
আচ্ছা, বাজেট কত কি রাখা হয়েছে?
বাজেট 27 লক্ষ টাকা।
27 লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর উদ্বোধনের দিনটা যদি বলেন আর কি।
উদ্বোধনের দিন আমাদের হচ্ছে চতুর্থীর দিন উদ্বোধন।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে।
আপাতত আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, বাকিটা আপনাদের জন্য সারপ্রাইজ রইল। কেমন লাগলো পুরো প্যান্ডেল প্রস্তুতের ভিডিওটা? আশা করছি সবাই খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার চাই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো প্যান্ডেল রিলেটেড ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।